তো হ্যালো গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে তো নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আমি কোথায় যেতে চলেছি, আর আপনারা ঠিকই ধরে ফেলেছেন। তো আমি আজকে যাচ্ছি শামুক পুকুর। তো শামুক পুকুরটি কালী পুজো আছে, তো কালী পুজোটা শুনছি খুবই ভালো করে হয়, তো আমি দেখতে যাচ্ছি। তো এই বছর আমি প্রথম যাচ্ছি দেখতে। তো এই যে দেখাচ্ছে আপনাকে, দেখতে থাকুন আপনারা। তো এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে কত লাইট জ্বলছে, লাইটের জন্য ক্যামেরা পুরো ঘোলা হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সাইডে অনেক লাইট জ্বলছে। তো এবার এখানে অনেক কিছু দেখাবার আছে। তো এখানে ঠাকুরটা আছে, ঠাকুরের মন্দিরটা কত গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে সেটা আপনাকে দেখাবো। তারপর সাইডে মাইক সেট বাজছে, সাইডে দুটো মাইক সেট বাজছে, সেগুলো আপনাকে দেখাবো ভিডিও শেষে। তো দেখতে থাকুন আপনারা। তো আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার কোনো নোটিফিকেশান চলে যায়। তো সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল রাখলে তো আমার ভিডিওর নোটিফিকেশান ফার্স্টে আপনার কাছে যাবে, তো সেখান থেকে আপনার ভিডিও দেখতে পারবেন নতুন ভিডিও আপলোড করলে। তো আমার চ্যানেলের মধ্যে অনেক রকম ভিডিও থাকে, ফানি ভিডিও থেকে শুরু করে ভ্লগ ভিডিও এবং তো পূজা পার্বণের ভিডিও তো আছেই। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি আস্তে আস্তে মন্দিরের সামনে চলে এসেছি, তো ভালোই ভিড় আছে। তো আমি মোটামুটি এসেছি রাত্রিবেলা, তো এখন বাজে 11:30। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো ঠাকুরের মন্দিরটা ওই যে কসমভাবে সাজিয়ে, এটা কিন্তু মন্দির নয়, এটা মন্দিরটা মানে লাঠি দিয়ে বাঁশ দিয়ে তৈরি করেছে মন্দিরটা, দিয়ে ফুল লাগিয়েছে। এখানে কিন্তু অ্যাকচুয়াল মন্দির নেই। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মন্দির করেছে, তো ভালোই খেটেছে তাকচারটা, তো দেখতেই পাচ্ছেন। তো ভেতরে সাদা সাদা লাইট জ্বলছে ওখানে জোর। তো এখন পর্যন্ত ঠাকুর আসে না, তো ঠাকুর আনতে গেছে। তো ঠাকুরটা ঠিক আমি জানি না কোথায় তৈরি হচ্ছে। তো শ্মশানকালীন নিয়ম তো আপনারা জানেন যে নতুন ঠাকুর তৈরি হয়, তো তৈরি করে এনে মানে রাত্রিবেলা পুজো করে আবার ভোরবেলার মধ্যে বিসর্জন করে দেয়। শ্মশানকালীন নিয়ম তো আপনারা অনেকেই জানেন, এটা শ্মশানকালী পুজো হচ্ছে এখানে। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো ঠাকুর এখন তৈরি হচ্ছে। তো ঠাকুরটা কোথায় তৈরি হচ্ছে আমি সেটা ঠিক জানি না, ঠাকুরটা তৈরি হচ্ছে জানলে আমি দেখে আসতাম গিয়ে এবং আপনাকে দেখাতাম। তো আপাতত আমি জানি না। তো আপাতত এই মাঠটা আপনাকে ঘুরে দেখাচ্ছি। তো সাইডে দোকান বসেছে কিছু, তো সেখানে যাবো, সেখানে আপনাকে ঘুরে ঘুরে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। তো সবার শেষে বক্স দেখাবো, তো বক্স দেখার জন্য রেডি থাকবেন। তো দুটো সেট আপ বাজছে, তো দুটো সেট আপে আপনাকে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। আবার দেখুন এটা হচ্ছে একটি জলের ট্যাঙ্ক, তো সজলধারা ট্যাঙ্ক এটা। তো ট্যাঙ্কের ওপরে দেখুন কত সময় মিনিচার দিয়েছে, তো দেখতে ওটা হেভি সুন্দর লাগছে। তো আপনাদের কার কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। তো আমি বলি, তো আমি আরেকবার বলেছি জায়গাটির নাম হচ্ছে শামুক পুকুর। তো এটি হচ্ছে বাকরপুর, বাকরপুরের সামনেই শামুক পুকুর। তো জায়গাটির নাম হচ্ছে শামুক পুকুর, আপনাকে বারবার বলছি, তো দেখে নিন আপনারা। তো এবার আমি যাচ্ছি মেলার দিকে। তো এখানে দোকান বসতে বলতে দোকান খুবই সামান্য বসেছে, তো যেগুলো বসেছে সেগুলো আমি আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তো দেখতে থাকুন আপনারা। ওই যে দেখতেই পাচ্ছেন, তো ভালোই ভিড় আছে মোটামুটি। তো দেখতেই পাচ্ছেন সবই দোকানগুলো আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এখানে বেশি দোকান নেই, এমনি টুকটাক দোকান আছে, তো সেগুলো আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। কী কী দোকানের নাম বলছি না, সে দোকানের নামগুলো তো আপনারা জানেন, তো ভিডিওর মধ্যে দেখে বুঝতেই পারছেন। দেখুন কিছুক্ষণ বাচ্চাদের খেলনার দোকান আছে, আর অনেক রকমের খাবারের দোকান আছে, তো সেটা তো আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন।
তো দেখতেই পাচ্ছেন এপাশে চলে এসেছি ঘুগনির দোকান। তো এবার আমি যাব ঠাকুরের প্যান্ডেলটা একবার দেখাবো, তো তারপর আমি বক্স দেখাবো। তো দেখতে থাকুন আপনারা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতেই পাচ্ছেন তো মাঠটা তো ভালোই ভিড় করে আছে। তো দেখতেই পাচ্ছেন দোকানগুলো দেখানো কমপ্লিট হয়ে গেল। তো এবার আমি যাচ্ছি আবার মন্দিরের দিকে যাচ্ছি, তো ওখানে আবার ঠাকুরটা আপনাকে দেখাবো। ঠাকুর এখনও আসেন, সরি প্যান্ডেলের মণ্ডপটা আপনাকে দেখাবো আর একবার। তো তারপর যাবো বক্স দেখাতে। তো আপাতত দেখতে থাকুন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করে আপনার নোটিফিকেশান চলে যায়। তো দেখতেই পাচ্ছেন আপনারা, তো এখানে মানে মেলাটাতে ভালোই ভিড় হয়েছে, তো সব পুজো মণ্ডপটাতে। তো এরপর আবার নেক্সট যাবো পুজো দেখতে। তো এটা হচ্ছে বৈকুণ্ঠপুরে। তো বৈকুণ্ঠপুরে নেক্সট ভিডিও আসছে, খুব শিগগিরই আসছে। তো বৈকুণ্ঠপুরে পুজোর ভিডিও তো খুব শিগগিরই আপনারা দেখতে পাবেন। তা ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখতে হবে, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার ফোনে সবার প্রথমে নোটিফিকেশান চলে যায়। তো দেখতেই পাচ্ছেন আপনার, তো এটা একটা পুকুর, তো পুকুরের পুকুর নয় সরি এটা খাল। তো খালের দুপাশে লাইট দিয়ে কসমভাবে মিনিচার দিয়ে ইউ করেছে, তো সেটা দেখতে হেভি সুন্দর লাগছে। ওই যে দেখতেই পাচ্ছেন ইউগুলো, তার উপরে তো মানে লাইট তো ঘুরছেই, সেটা তো হেভি সুন্দর লাগছে। তার সাইডে বক্স আছে, তো বক্স আপনাকে দেখাবো। যখন বক্স দেখাবো তখন আমি আর কোনো মিউজিক কথা বলবো না, তখন শুধু খালি বক্সে মিউজিক শুনবেন, কোন বক্সটা কেমন বাজছে সেটা দেখতেই পাবেন আপনারা। তো দেখতেই পাচ্ছেন তো এই পুকুরে সরি এই খালের ধার থেকে যে মিনিচারটা দিয়েছে সেটা খুব সুন্দর লাগছে দেখতে, ধারে ধারে ইউ করে দিয়েছে। তো এমনি পূজা মণ্ডপটাতে ভালোই ভিড় হয়েছে। এটা একটি ফাঁকা মাঠে, ফাঁকা মাঠের মধ্যে পুজো হয়। তো শামুক পুকুরের মাঠ হয়তো আপনারা অনেকেই জানেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি আছি, তো কপিরাইট ক্লেম দেবে বলে সাইডে বক্স বাজছে, সেই জন্য আমি আর কথা বলতে পারছি না, এমনি নর্মাল দেখাচ্ছি, এমনিতে ভয়েস আমি বাড়িতে এসে দিচ্ছি। তো এবার আমি আর কোনো কথা বলবো না। তো মাইক বাজ।
Ice cream and cake plaza. এখানে আমুল কোম্পানি সমস্ত রকমের প্রোডাক্ট যেমন আইসক্রিম, লস্যি, চকোলেট, দুধ, দই, পনির, মিষ্টি, ঘি ইত্যাদি পাওয়া যায়। ও এখান থেকে সমস্ত বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ির ice cream, mineral water, cold drinks serve করা হয়। ও এখানে বিভিন্ন কোম্পানির chips, cake, chocolate, cold drinks, mango Frooti juice, আমুলের লস্যি ইত্যাদি পাওয়া যায়। ও এখানেই জন্মদিনের কেক অর্ডার নেওয়া হয়। বিয়েবাড়ি, অন্নপ্রাশনে আইসক্রিম ও মিনারেল ওয়াটারের অর্ডারের জন্য আজই যোগাযোগ করুন সোয়ালুক স্কুল মাঠের সামনে, সোয়ালুক চৌমাথা, হুগলি। Mobile number 8617055696। তো হ্যালো গাইস, তো ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করি সবার ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি এরকম ভিডিও আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিনের জন্য জয় হিন্দ বন্ধুরা।